রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলা সাপাহার থানা কলমুডাঙ্গা গ্রাম থেকে। তো বন্ধুরা, এই গ্রামের নাম বলা হয় চৌরাস্তা বা চৌমাথা বলা হয় আঞ্চলিক ভাষায়। তো যাই হোক, এখানে আপনার বিখ্যাত মিষ্টি, তো এই মিষ্টি খাবো এবং আপনাদের দেখাবো। তো সেজন্য চলে আসছে আজকে আমরা সাপাহার থানার কলমুডাঙ্গা চৌরাস্তায়, চৌরাস্তা মোড়ে বা চৌর চৌমোহনী। তো যাই হোক, যাবো মিষ্টির দোকানে, মিষ্টি খাবো এবং আপনাদের দেখাবো আজকের আমাদের এই ভিডিও বাই ব্লগ। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক চৌমোহনী রাস্তার মিষ্টির দোকানে, মিষ্টি খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সার্বিক কলমুডাঙ্গার চৌরাস্তার চিত্র। তো এখানে আসছি আমরা মিষ্টি খাবো এবং এই যে আপনাদের মিষ্টি খেয়ে দেখাবো। আসলে খুব সুস্বাদু এবং খুব টেস্টি মিষ্টি এই কলমুডাঙ্গা চৌরাস্তার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে শুক্রবার, বিশেষ করে হাটবার, তো এই চৌমুহনী রাস্তায় অনেক মানুষজন আসছে আপনারা যে হাট বাজার করার জন্য। বন্ধুরা, তার সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা যাব এই কলমুডাঙ্গা চৌমুহনীর মিষ্টি খাবো, আপনাদের দেখাবো বন্ধুরা। তো এখান থেকে আপনার প্রত্যন্ত অঞ্চল কলমুডাঙ্গা, তো এখান থেকে আপনার দেশের বিভিন্ন জায়গায় আপনার যেহেতু ছেলেরা লেখাপড়া করে, অনেক স্টুডেন্ট আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তো তারা তাদের বন্ধু বান্ধবদের মিষ্টি খাওয়াইছে এবং এখানে আসলে সুখ্যাতি বা সুনাম একটা আছে মিষ্টির এই কলমুডাঙ্গা বাজারের বন্ধুরা।
চলে হাঁটে হাঁটে চলে যায় আস্তে আস্তে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলমুডাঙ্গা চৌমুহনীর রাস্তার দৃশ্য বন্ধুরা। তো আমি ক্যামেরা ধারণ করছি এই চৌমুহনীর, বন্ধুরা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন বন্ধুরা আপনারা। তো বন্ধুরা, এই কলমুডাঙ্গা চৌরাস্তায় এই যে দোকান দেখছেন, ঝুপড়ি দোকান, তো এই দোকানে কোনো আপনার কাছে সাইনবোর্ড নাই, ব্যানার নাই, কোনো ফেস্টুন নাই, কিন্তু তারপরে এখানকার যে মিষ্টি বা এখানকার যে দই আছে, এই যে হাঁসের ডিম আছে, আপনার টাটকা টাটকা খাবার, তো এখানে প্রতিনিয়ত প্রত্যেক সময় মানুষ কিন্তু নাস্তা করার জন্য এই আঞ্চলিক মানুষ এবং যে দূর দূরান্ত থেকে, শহর থেকেও মানুষ কিন্তু আসে এবং প্রতিনিয়ত খায় সেখানে। তো সেই মিষ্টি দেখাবো এবং যেখানে দই দেখাবো, আমরাও খাবো। তো সেই চিত্র নেই আমরা এখন এই যে দোকানের ভিতরে যাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকবেন আপনারা, আসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রসমালাই, তো কলমুডাঙ্গার বিখ্যাত যে রসমালাই, তো খুব টেস্টি এবং যে গরম দেখুন বন্ধুরা, এই যে এখন যে ধোঁয়া উঠছে আপনারা যে এই রসমালাই থেকে। তো ভাই কত করে কেজি এগুলো রসমালাই?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি না? তো ভাই যে সঙ্গে যে নিমকি আছে, তো যে নিমকি, নিমকির খুব টেস্টি। তো এই যে কলমুডাঙ্গার বিখ্যাত যে আপনার শুকনো মিষ্টি বলা হয় এটা আপনার শুকনো মিষ্টি। আর এই যে সেই বহু প্রতীক্ষিত আপনার কলমুডাঙ্গার আপনার যে ছানার মিষ্টি বলা হয় এটা আপনার, এই যে টাটকা একেবারে গরম গরম মিষ্টি কিন্তু বন্ধুরা, যে গরম মিষ্টি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মিষ্টি আপনার আমাদের শুধু কলমুডাঙ্গা না, সাপাহার না, তথা রাজশাহী বিভাগের রাজশাহী অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই মিষ্টির সুখ্যাতি বা একটা আপনার সুনাম রয়েছে বন্ধুরা। তো বিশেষ করে কলমুডাঙ্গার অনেক ছেলে মেয়ে যে বিভিন্ন জায়গায় লেখাপড়া করে, তারা তারা এখান থেকে যে তাদের বন্ধু বান্ধবদের খাওয়ানোর দরুন এই মিষ্টিগুলোর আপনার সুনাম যশ খ্যাতি আপনার ছড়িয়ে পড়েছে বন্ধুরা দেশ জুড়ে। তা দেখতে পাচ্ছেন গরম গরম একবার টাটকা মিষ্টি বন্ধুরা আপনার এই যে। তো অনেক মানুষ দেখতেছে আপনার যে মিষ্টি খাওয়ার জন্য চলে আসছে, তো আমরাও খাবো, দেখবো বন্ধুরা। তো বন্ধুরা সেই কলমুডাঙ্গা চৌরাস্তার মিষ্টি তো আমরা খাচ্ছি, তো খেয়ে দেখবো আসলে কতটা টেস্ট বা কতটা স্বাদ আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। না সত্যি বন্ধুরা অনেক টেস্ট, অনেক স্বাদ ছানার মিষ্টি। তো আপনারা যদি কোনো সময় কলমুডাঙ্গা আসেন, এই চৌমুহনী আসবেন, তো এখানকার মিষ্টি খাবেন, সত্যিই খুব টেস্ট এবং অনেক সুস্বাদু মিষ্টি বন্ধুরা।
ভাঙ্গেলেন যে মজা।
বড় ভাই, এটা কি?
বড় ভাই, এটা আপনার এটা আপনার বলা হয় নিমকি, মিষ্টির সঙ্গে যে মিষ্টি সেটার সঙ্গে আপনার নিমকিটা খুব টেস্ট হয় বন্ধুরা।
এটা কি মাখো মাখো ডিশ?
দেশের লোকেরা এভাবে খায় এটা।
আপনার মিষ্টি রসের সঙ্গে যে নিমকি না খাইলে আপনার অপূর্ণ থেকে যায় মিষ্টি খাওয়া বন্ধুরা।
আমি এটা কইনি, থাকো, আমিও সাপারের কাছাকাছি আছি, তুমি এনে দেখ,
বন্ধুরা, আজকে এই কলমুডাঙ্গার মিষ্টি খাইলাম। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোথাও আপনাদের সামনে ভালো কিছু ব্লগ বা ভালো কিছু খাবার কন্টেন্ট নিয়ে উপহার হব।
ঠিক আছে?
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি H B vlog media subscribe, like, comment করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।